রাস্তাঘাটে কেন মুসলমান ধোলাই খায়? মুসলমান আল্লাহর কোরআনকে ভুলে গেছে। মুসলমানের বাড়ি টিভির কভার পাবেন, মুসলমানের বাড়িতে নেভের কভার পাবেন, তোষকের কভার পাবেন, বালুসের কভার পাবেন, গদির কভার পাবেন, দেখবেন ড্রেসিংয়ের কভার পাবেন, আলমারির কভার পাবেন, মোবাইলের কভার পাবেন, রেডিওর কভার পাবেন, ফ্লিক্সের কভার পাবেন, ফ্রিজের কভার পাবেন। মুসলমানের বাড়িতে কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? জোরে বলুন। একটা যদি কোরআন পড়তেও জানে, দেখবেন নাকারি ঘরে একটা প্লেন তক্তায় রাখিয়ে দিছে। চৈত্র মাসে ধুলে দিয়ে, বৈশাখ মাসে ধুলে দিয়ে কোরআনের উপর পৃষ্ঠার পাতা দেখা না যায়, তো মুসলমানের গজব না আসবে না, কার গজব আসবে? আব্বার আমার সোনার চানারা রে বা কুদাল কাঠির বন্ধু, কেন বুঝলে না, কেন বুঝলে না এই মাদ্রাসায় কোরআন শিক্ষা হয় রে সোনা? এই মাদ্রাসা কোদাল কাঠিতে কোরআন শিক্ষা করা হয়। এই কোরআনকে এত মহব্বত করে বাচ্চারা, উজু না করা পর্যন্ত বাচ্চারা কোরআন বলায় না, পড়ে না। যেরকম ঠিক না বেঠিক? যখন একটা বাচ্চা কোরআন নিয়ে ক্লাসে যায়, হেফজি কোরআনে যায়, দেখবেন কতগুলো বাচ্চা চোখের পানি নাও টক কান্দে, আল্লাহ আজকে আমার পনেরো আয়াত পর্যন্ত মুখস্থ দিতে হবে, আল্লাহ আল্লাহ আমার এখন কেন দম করে যায়, হুজুরকে মুখস্থ দিতে পারবো কিনা। ওই বাচ্চাটা চোখের পানি ফেলার আগে আল্লাহ বলে, ফেরেশতারা তাকায় দেখ রে, আমার বান্দা কেন কান্দে রে, আমার কোরআনটা সিনার বুকে রাখার জন্যে আজকের জন্যে কান্দে রে ফেরেশতা কান্দে, তাকে ডাক ও ফেরেশতা সাক্ষী থাক, ওনার দেহার মধ্যে কোল কলবের মধ্যে কোরআনটা আমি হিফজ করার মধ্যে আমি আল্লাহ শক্তি দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। শোনার চান রে, আমি প্রতিদিন মাদ্রাসায় দুই তিনটে করে বাচ্চায় মাথায় পাগড়ি পরে কোরআনে হেফজ হয়ে যাচ্ছে। এই বছরে বোঝা কমে একশো আপ করে দিলাম, মাথায় পাগড়ি পরে প্রতিদিন পাঁচটা চারটে করে আজ দিলাম। আজকে মনে হয় নাই বোঝা মাথায় পাগড়ি দেন ওলা, জোরে করে ঠিক না। আব্বা সোনার চান্দায় কদিন আগে আমি গত শনিবারে এইখানে জলসা করলাম ছয় গা গড়াইমারি মাদ্রাসার সাথে, পাঁচজন ছয় মাথায় পাগড়ি দিয়ে গেছিলাম। আল্লাহ তাদের একটা বাচ্চা ছোট ছিল, আমি আল্লাহ এই বাচ্চাটা কেমন করে হাফেজ হইল হুজুর, ইনি আগত হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই কোরআনের মধ্যে আল্লাহ একশো চোদ্দটা সূরা, আল্লাহ ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত, আল্লাহ এই একশো চোদ্দটা সূরা কম না, যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ ছয় হাজার ছয়ষট্টিটা আয়াত, আল্লাহ ছয়শো ছয়ষট্টিটা আয়াত কি কম না? আল্লাহ এই বাচ্চারা কেমন করে আল্লাহ তার কলবে এই শক্তিটা দিলে, এটা দান কার? যেরকম দান কার? আল্লাহ।
বিশ্ব রসুলের কাছে ইসলাম নেওয়ার জন্যে, কলেমা দাওয়াত নেওয়ার জন্যে কিছু বিধি নাসরা তফসির আছে। আল্লাহ রসুলের বাড়ি মুখে রওনা হয়েছিলেন। আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ ইসলামকে সত্য ধর্ম প্রচার করে ওই নবীর কাছে দেয়া আমরা সত্য ধর্ম গ্রহণ করে নিয়ে আমরা মুসলমান হয়ে যাব, আমরা মমিন হয়ে যাব। আল্লাহ নিজেই বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নাই থাকবে। আল্লাহ বলছে, আমার বান্দা আমার বান্দিরে, বিশ্বাসী বান্দা আমার বিশ্বাসী বান্দিরা, আমার মমিন বান্দা আমার মমিন বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, ও আমার আদেশকারিনী বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা আমার সত্যবাদিনী বান্দিরা। রায় তাকবীর। আমার মা বোনেরা, আমারা ও কোদাল কাঠির মা বোনেরা শুনে রাখো মা, কেন বুঝলি না মা, তুমি কি জান্নাত যাবে না রে মা? ও কোদাল কাঠির মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ রসুল কি বললো মা, আলমার আতুই সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বল ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর মনকে জয় করতে পারে, স্বামীর মনে হাসি আনতে পারে, আমার রসুল বল ফাকাদ কোনো মানায় আবু আবিল জান্নাতিল সাদ, সেই নারীটির জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। আব্বা ওয়াজ করি বাড়ি গেছিলাম, এই বড়পাটা হাউলির থাকি, ড্রাইভার অর্ধ রাস্তা আমার এক কিলোমিটার আগে গাড়ি হাতে দেয়, ওনার বাড়িটা আগে তো, হুজুর এখান চলে নিয়ে যান, চলে যাই বাড়িতে গেটের সামনে গাড়ি হরেন দেওয়ার সাথে গেট খুলে দেবে, দিয়ে ব্যাগটা গাড়ি ছাইটে থুয়ে আমি খালি দাঁড়াইলাম বারান্দায়। আমার বাড়িয়ালি, বাড়িয়ালি বোঝেন তো, হোম মিনিস্টার, কি বলে বাড়ির মিনিস্টার, হোম মানে ঘর, হাউস মানেও ঘর, ও হলো বাড়ির মিনিস্টার। তা আমাকে বলে, আনসারির আব্বা আপনি দুধ চা খাবেন না নাল চা খাবেন? আমি বলি, ওই আনসারি আব্বা কোষ কেরা, হুজুর করতে পারো না, হুজুর দুধ চা খাবেন না নাল চা খাবেন? হ্যাঁ, স্কুল গেলে আমার স্কুলে বেশিরভাগ হিন্দু মেয়ে ছেলে, আমি যাওয়ার সাথে কয় হুজুর হচ্ছে হুজুর হচ্ছে, হিন্দু ছেলে মেয়ে হুজুর কয়, এক্সট্রা মামা হুজুর কয়, ছাত্র রাস্তাগুলি যায় হুজুর কয়, মোক কেউ সার কয় না, তুই হুজুর না কোচ কে? ওয়াজ করি মাথা খারাপ হয়েছে নাহি।
আব্বা জান আমার সোনা চানারা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় আমি যাবো যায়, পীর সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মোয়াল্লিম সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, ভিডিপি সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব হওয়া যায়, মিনিস্টার সাহেব হওয়া যায়, চিফ মিনিস্টার সাহেব হওয়া যায়, কিন্তু বাড়িতে তোর বাড়ি আলির কাছে সাহেব হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বিঠি? তুই কেমন হুজুর, কেমন প্রেসিডেন্ট সাহেব, গ্রামের লোক না জানলে তোর বাড়ি আলি ভালো করে জানে, যেরকম ঠিক না বিঠি? বাবা শোনাচ্ছে না, বাড়ি আলীকে হাতের কবজা নিয়ে মধু মিষ্টি কথা বলতে হবে, তাহলে তো হুজুর বলবে, যেরকম ঠিক না বেটে? বাইরে থেকে সভা করে গেলে মধু মিষ্টি বাড়িতে গেলে বউয়ের সাথে খাড়াং খাড়াং, ও বউ হুজুর কবে তক, যেরকম হুজুর কবে। আব্বা জান সেই জন্য বললাম বাবা, ওই বাড়ি আলি যদি ভালো না হয়, আসানাত না হয়, চরিত্রবান ভালো না হয়, পর্দানিশি না হয়, ওই মেয়েটার দ্বারায় জীবনের সংসারে শান্তি পাবা না। ও মা বলে রে, শুনি রাখো মা, রসুল বলো ওয়াতা বালাগা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর মুখের দিকে তাকাবা, তাকে আর তাকে একটা মুচকি হাসি দিবা। আমার রসুল বলে তুমি যদি স্বামীর আগে মারা যাও কোনো বা কারণে, নবী বলল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন স্বামীর কাছে মুচকি হাসি দেয়? হাসি দেয় গো? তোমার তি দেয়? হাসি মারাসিস খালি বাড়ি গিয়া যদি একবার দাঁড়ায় দেখবো কই তোর বউয়ের মুখত খালি মানে মাগুর মাছের গুদগুদি, যেরকম ঠিক না ঠিক। বাবা শোনাচ্ছানরা, মা বলে শুনে রাখেন, আম্মারা শুনে রাখেন, রসুল বলে দিয়েছেন, কোন মেয়ে যদি স্বামী বাড়ি যাওয়ার পরে স্বামীর দিকে একবার যদি লিখে একটা মুচকি হাসি দিতে পারে, নবী বলল ওই নারীটার উপরে স্বামী যদি রাজি খুশি হয়ে যায়। মা বলে আমরা বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা, মা নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মালিক নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে আয়েশা সিদ্দিকা আম্মাজান, মা রে নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা মা নবীজির পঞ্চম বিবি ছিল পাঁচ নম্বরটা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা গো নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল মা হযরত মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল মা হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল মা হযরতে রায়হানা, মা নবীজির এগারো নম্বর বিবি ছিল মা হযরতে মারিয়া। নাই তাকবীর, নাই তাকবীর। মা বোনেরা, নবীজির এখন থেকে এগারো জন বিবি জীবনে অতিবাহিত হয়ে গেছে, একটা বিবির দ্বারা নবীজি কোনোদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় আমরা কষ্ট পাই না না পাই? যেরকম পাই না না পাই? বর্তমান জামানার নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? জোরে বলবেন, পায়। গোপন করে থাকে, রাখি লাভ নাই। যে জামানার নারী আধুনিক যুগে চলে, হাই আলো ডিজিটাল মার্কা নারী রে বাপ, রাস্তায় দিয়ে গেলে চেনা জানা, লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট আরো কত পালিশ আছে না? বাড়ি স্কুল বেরিয়েছি ব্যাগ নিয়ে সকালে দৌড়েই স্কুল থেকে বাড়ি থেকে বেরিয়ে দেখি আমার চৌপতি আমার পাকার তো বেরিয়ে দেখি একটা মহিলার গ্রুপ। আমি করিলে মহিলা করে থাকি এটা আমার হাল্লের গ। আমি ব্যাগটি নিয়ে যা প্রথম মহিলার সামনে ব্রেক করলাম, দেখি ভাবি আমার বড় ভাবি গ্রামের পুরো সর্দার উনি এক নম্বর ওয়ান। যে এক ভাই ব্রেক করলাম, ভাবি কে দাদা মারা যাবে আজকে চারি বছর হয়ে যায়, এমন করে তো কোনদিন সাজিস নাই, আজকে এত সাজেন কেন? করে যান গো গ্রুপটা তোমরা, কয় তোমরা আলেম মানুষ একে সাজবেরও দেখতে পান না। নয় ভাবি, যে সাজন সাজছেন না বত্রিশ ডিবি ডিলার হয়ে যায়। তোমরা যান করে গ, কয় আমরা যাই করে জানবে স্যার, তাহলে না আমার সেলপাল গ্রুপে আমরা লিডার। আয় আল্লাহ, এমন সাজন সাজি গেছে। স্যার কইছে, স্যারও কইছে স্যার মোর স্বামী আইব লাগিব নাহি, কয় না লাগায় তুই আহিলে হয়ে যাব। তার মাইও যদি স্যারের কাছে যায় ওই নোংরা ফাংড়া যাবে, যখন যাবে মাইও একে লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট আরো কত পালিশ, হাটে তা বাংলাদেশি হাটনি কাছে তা আমেরিকার কাঠ, তুই মৌলানা হ মলবি হ হাফেজ হ কারি হ, রাস্তা দিয়ে গেলে পথ ছাড়ি দেয় না। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? বিশ্ব রসুলের দরবারে গভীর একটি বিধি নাসারা যাইতেছেন। বিশ্ব রসুল আকলা জ্ঞান চরিত্র নবীজির মহাব্বতে ইসলাম গ্রহণ করে নেবে। বিধিনরা দলে বন্ধ হয়ে যেতেছে রসুলের বাড়ির দিকে। পথিরধ্যে রাস্তার মধ্যে আবু জেহেল সামনে ধরা পড়ে গেল। আবু জেহেল বলছে, তোমরা কোথায় যাও এত রাইতে? বিধিনরা বলছে, আমরা বিশ্ব নবীর কাছে যাব, আবুদুল্লাহর বেঠান রসুল রসুলের কাছে যাব, আমেনার কলিজার মনির কাছে যাব। কেমন? আমরা তার কাছে ইসলাম গ্রহণ করি মুসলমান হয়ে যাব। যখন সুবহানাল্লাহ।
আবু জেহেল বলছে, না না, তোরা যেতে পারবেন না, জানো না মোহাম্মদ আমার সাথে সম্পর্ক কি, তোরা কি বোঝো না রে ভাই? তোরা মোহাম্মদের কাছে যেতে পারবে না কে? ইনি একজন কঠোর জাদুকর, তোমার চোখে তো জাদু লাগে যাবে, যেতে পারবে না। কেননা আমরা শুনছিলাম বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ কোনো জাদুকর না রে আবু জেহেল। আমার তার কাছে কলেমা পড়ি সত্তর বাণী শুনছি, আমার তার কাছে মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, ভাইরা তোরা যদি যাও বাধা নাই, কিন্তু আমার একটা প্রশ্ন কি, মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু করতে পারে, লাগাইতে পারে, উনি কিন্তু আকাশের দিকে জাদু লাগাইতে পারে না, করতে পারবে না। তোরা যদি যাও ওই মোহাম্মদের কাছে যা বলবা, মোহাম্মদ রে আমার তোর কাছে কলেমা নেওয়ার আগে, মুসলমান হওয়ার আগে, এ মোহাম্মদ, আকাশের মধ্যে চন্দ্রটা দেখা যায় রে মোহাম্মদ, এই চন্দ্রটা যদি তোমার নজর আমার নজরে দুখণ্ড করে দেখে দিতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহ। বিদিনরা বলছিল, আবু জেহেল, আবু জেহেল, এই প্রশ্ন আমরা করতে পারবো না রে। পৃথিবীর জমিনে এমন কোন নবী আসে নাই আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখে দিতে পারে নাই। আমরা এই প্রশ্নটা রাসূলুল্লাহকে করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আবু জেহেল পৃথিবীর কোন নবী দেখাইতে পারে নাই, আমরা তার কাছে ইসলাম গ্রহণ করব, এই প্রশ্ন আমরা করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, তোরা করতে পার বলতে পারবেন না, কয় না, আমি তোমাদের সঙ্গে যাব, আমি প্রশ্ন করব, তোরা শুনবেন। ও ভাই রে, তোমার বলা লাগবে না। দেখছেন বেঈমানের কত বুদ্ধি। আবু জেহেলের সঙ্গে নিয়ে দলবন্ধ ওই বিদিন লোকগুলোকে নিয়ে গভীর রাত্রে যায়, বিশ্ব নবী বা দরবারে চলে যায়। গভীর রাতে ওই বিধিনের দলেরা আমার আবু ইমান আবু জেহেল সঙ্গে নিয়ে ওই রসুলের বাড়িতে যায়। আমার রসুলের বাড়ির সামনে আবু জেহেল একটা ডাক মারলেন। আবু জেহেলের ডাক শুনি আমার নবী এত রাইতে বলে রে আল্লাহ, আজকে চাচা আমার বাড়িতে কেন ডাকায় রে বাবু? যে চাচা আমাকে দেখতে পারে না, যে চাচা আমার আওয়াজ শুনতে পারে না, এত রাইতে চাচা কেন আমার আগমন আমার বাড়ির? যেরকম সুবহানাল্লাহ।
গভীর রাত্রে রাসূলুল্লাহ আবু জেহেলকে দেখিয়া আমার নবীজি বলছে, মাওলা আমার চাচা কোনোদিন এই বাড়িতে পা দেয় না, আজকে এত রাইতে কেন গো চাচা? চাচা গো, ও চাচা এত রাইতে কেন? বন্ধুগণ শুনে রাখেন, যে রাসূলুল্লাহকে, যে নবীকে আবু জেহেল এত তাড়না কষ্ট দিয়েছিল, এত মারপিট করেছিল, এত জ্বালা যন্ত্রণা করেছিল, সেই নবী আবু জেহেলকে দেখি রাগ করে নাই, চাচা তোরে রাগ করে নাই। আব্বা কত ধৈর্যশীল নবী ছিল গো। সেই নবী বলছে, চাচা এত রাইতে কেন চাচা আপনি আসলেন? যেরকম সুবহানাল্লাহ। বাবা আমার মতন ভাস্তি যদি চাচা হে ভাস্তি যদি দমন করে, বাবা এটা খারাপ কাজ, মদ খাওয়া যায় না, গাঞ্জা খাওয়া যায় না, কিন্তু ওই ভাস্তে দেখবেন এমন রাগ হবে, চাচা মরি গেল জানাজার শরীক হবে না। যেরকম ঠিক না ঠিক? সমাজে ওই রকম যুবক এলাও বসবাস করে, আছে না নাই? চাচার সাথে মনের কিনা, বাপের সাথে মনের কিনা, ভাইয়ের সাথে মনের কিনা, ভাইয়া ভাইয়া মাথা লাগলে এখন পর্যন্ত কথা বলে না। আমরা আমরা দুই ভাইয়ে গল্প করলে বাজারে কয়, বাজারে মানুষকে হুজুর তোমার বাড়ি নাই, তোমার ভাইয়ের সাথে এত মজার গল্প করেন বাজারে তোমার, এই ভাই রে এটা আমার বড় ভাই, আমি ভাইয়ের সাথে সব বেশ কথা বেশ করি। আমার মনে হয় ভাইয়ের সাথে গল্প করলে গ্রামের মানুষ খাই, আমরা দুই ভাই তিন ভাই একটাই বসলে মনে হয় যে কোন বা দেশের মানুষ আসি গল্প লাগাইছে হুজুর। আমার মনে হয় আমার ভাইয়ের সাথে এত কথা ফেয়ার করি, এত কথা শেয়ার করি, আমার ভাইকে আমি সব কথা খুলি বলি। আল্লাহ গ্রামের মানুষ দেখুক যে আমরা আলেমরা ভাইয়ের সাথে কি মহাব্বত, জোরে কোন সুবহানাল্লাহ। দেখুক ভাই বোনে কিরম মহাব্বত, জোরে কোন ঠিক না ঠিক? আবু জেহেল বলছে, মোহাম্মদ কেন আসলাম জানো না? তোমার কাছে এনারা দিন ইসলাম গ্রহণ করবে, এনাদের একটা প্রশ্ন। কি চাচা প্রশ্ন কি? রে মোহাম্মদ, আকাশের চন্দ্রটা তোমার নজরে দেখা যায়। কলা মোহাম্মদ রে, এনাদের নজরে আকাশের চন্দ্রটাকে যদি দুখণ্ড করে যদি দেখে দিতে পারো, ও মোহাম্মদ তোর কাছে ইসলাম গ্রহণ করবে, এই প্রশ্নটা করলাম। আব্বা জান আমার কষ্ট মনে করবেন না, কেউ যাবেন না সোনারা। বিশ্বনবী আমার নবী বাবুদের দরবারে কানলে, মাবুদ এই কঠিন প্রশ্ন চাচাজি কোনোদিন করে নাই। আকাশের চন্দ্রটাকে দুখণ্ড করে দেখাইতে হবে। মাবুদ গো তুমি আমাকে শক্তি দাও। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার হাবিবকে দেয়া বলিয়ে দে, আমার হাবিবের চোখের পানি আমার কাছে বড় দামি। আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ ওনার জবানে যা বলবে আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বা আল্লাহ করতে পারে কি না? আমার রসুল জবানে যা বলবে তাই হয়ে যাবে। কেমন নবী গো, কেমন নবীর উম্মত আমরা হয়ে গেলাম। আল্লাহ যে নবী বিশ্ব রসুল বলেন, চাচা আসেন, গুহার দিকে আসেন, আমার সঙ্গে আসেন। আমার সোনার নবীজি সঙ্গে করে বিদিন রেখে আবু জাহেলকে সঙ্গে নিয়ে যায়। ওই গুহার দিকে যে আমার রসুল আমাদের নবী ও একবার আকাশের দিকে তাকায়া সাদত আঙুলটা দিয়া একবার চন্দ্রটার দিকে হাতটা সাদত আঙুলটা ঘোরা শুরু করলেন। ঘোরার সাথে সাথে আকাশের চন্দ্রটা দুখণ্ড হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। জমিন কাফেরে বিধিরা বলে, মুহাম্মদ আর আমাকে দেখা লাগবে না, এখন কলেমা পড়ো মুসলমান হয়ে যাও। আবু জাহেল বলছে, না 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 না, এখন পড়বেন না, আকাশের চন্দ্র দুখণ্ড করেছে, এখন যদি একত্র করে দিতে না পারে তাহলে তো আমরা গ্রহণ করব না। ও মুহাম্মদ রে, আকাশের চন্দ্র আমার নজরে দুখণ্ড হয়ে গেল, এখন তুমি একত্র করিয়া দাও, তাহলে না মুসলমান আমরা হয়ে যাও। লাই থাকবেন। আমার নবী আবার সাদত আঙুল নিয়ে আবার যখন একবার পা হাতটা ঘোরাইল, সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্র যেমন ছিলেন অমনই হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।